আসসালামু আলাইকুম। আমি Engr Khursed, আশা করি সবাই ভালো আছেন। গত কিছুদিন আগে আমার বিজনেস ম্যানেজারটা হ্যাক হয়। সো আমি খুব বিভ্রান্তির মধ্যে পড়ে যে আসলে কি করা যায় এই মুহূর্তে। তখন আমি বিভিন্ন IT expert যারা রয়েছেন, সাইবার এক্সপার্টে যারা কাজ করেন, সাইবার এক্সপার্ট যারা রয়েছেন তাদেরকে খুঁজতেছিলাম। বিভিন্ন মানুষের সাথে আমার কথা হয়, তবে আমি কারোর সাথে হয়তো বা প্রাইসে হচ্ছিল না, আবার কারোর সাথে হচ্ছে কাজ করে মনে হচ্ছে কনফিডেন্ট লেভেলটা পাচ্ছিলাম না। সেই জায়গা থেকে আমি ব্র্যান্ডোরাকে খুঁজে পাই এবং ওনাদের সাথে আমি কন্ট্যাক্ট করি এবং কথাবার্তা বলে আমার খুব ভালো মনে হয়েছে। সেই জায়গা থেকে আমি তাদের সাথে কাজ করি এবং আমার যে প্রবলেমগুলো ওনাদের সাথে শেয়ার করি, তখন ওনারা আমার কাজটি নেন এবং প্রাইসও কম ছিল। সেই জায়গা থেকে আমার ওনারা তিনটি কাজ করে। প্রথমত হচ্ছে আমার যে বিজনেস ম্যানেজারটা হ্যাক হয়েছিল সেটাকে তারা রিকভার করে। ওনাদের যে সাইবার সিকিউরিটি এক্সপার্ট আছেন তাদের মাধ্যমে এটাকে রিকভার করে খুব দ্রুত সময়ের মধ্যে। এবং তার পাশাপাশি হচ্ছে বিজনেস ম্যানেজার যেটি রয়েছে সেটিকে ভেরিফাইড করে দেয় এবং তার সাথে সাথে হচ্ছে আমার যে পেজটি রয়েছে, বিজনেস পেজটি রয়েছে ক্রিয়েটিভ ডিজাইন জোন, সেই পেজটিকে ওনারা হচ্ছে ভেরিফাই করে দেয়। সো সব কিছু মিলায় ব্র্যান্ডোরা থেকে আমি তিনটি সার্ভিস নিই একসাথে। খুব ভালোভাবে ওনারা আমাদেরকে হচ্ছে সার্ভিসটি দিয়েছিল এবং সেই জায়গা থেকে ওনাদের যে কমিটমেন্ট, ওনাদের যে প্রাইস রেঞ্জ সব কিছুই ভালো ছিল এবং খুব দ্রুত সময়ের মধ্যে কাজটা হ্যান্ড ওভার করছে এবং ওনাদের যে কমিউনিকেশন সেটা খুব ভালো ছিল, খুব দ্রুত তারা রেসপন্স করতো এবং ওনাদের কাছ থেকে যে সার্ভিসটি আমি নিয়েছি সার্ভিসটা খুবই ভালো ছিল। এখন কথা হচ্ছে এই ধরনের প্রবলেমে আমি পড়ছি, আরও বিভিন্ন ক্রিয়েটররা পড়তে পারে। সেই জায়গা থেকে অনেক সময় এই প্রবলেমগুলো ফেস করলে দেখা যাচ্ছে যে আপনি কারোর সাথে যোগাযোগ করলে আপনার বিজনেস ম্যানেজার সহ পেজ সহ সব কিছুই ওনারা হাতিয়ে নিয়ে যায়, ওরকমও হয়। সেই জায়গা থেকে বিশ্বস্ত কাউকে অবশ্যই প্রয়োজন হয়, যাদের মাধ্যমে আপনি আপনার কাজটি করে ফেলতে পারবেন বা করিয়ে নিতে পারবেন। সেই জায়গা থেকে আমি যেটা মনে করি ব্র্যান্ডোরা হচ্ছে সহজ সমাধান। সেই জায়গা থেকে আপনারা এই সার্ভিসগুলো খুব ভালোভাবে নিতে পারবেন। আপনারা দেখা যাচ্ছে যে যদি কোনো একটা এজেন্সি থেকে কাজ করতেছেন, তখন দেখা গেল যে হয়তোবা প্রাইজের সাথে হচ্ছে না, হয়তোবা দেখা যাচ্ছে যে আপনার ওই ওই জায়গায় কাজ করার জন্য আপনি কনফিডেন্ট পাচ্ছেন না, ওরকম হতে পারে। কারণ হচ্ছে আপনার যখন এই কাজটি করতে হবে তখন হচ্ছে আপনার মেইল, পাসওয়ার্ড এগুলো সব প্রয়োজন হয়। সেই জায়গা থেকে আপনারা যখন কাজ করবেন অবশ্যই বিশ্বস্ত মানুষ প্রয়োজন হয়। সেই জায়গা থেকে আমি যেটা মনে করি, ব্র্যান্ডোরা মাধ্যমে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে খুব সহজেই এবং নিরাপদে আপনি কাজটি করতে পারবেন। যেমন হচ্ছে আমার কাজগুলো খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে ওনারা আমাকে হ্যান্ড ওভার করছেন এবং হচ্ছে তাদের যে সার্ভিসটি ছিল খুবই ভালো ছিল এবং আমি অত্যন্ত আনন্দিত তাদের সার্ভিসটি পেয়ে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।